সন্তানদের লেখাপড়া এটা যেন ঠিক থাকে, আর দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি এটা যেন একটা সহনীয় পর্যায়ে থাকে।
তো আমরা ইনশাল্লাহ ওনাকেই এই দেশ নেতা হিসাবে আমরা তাকেই সাপোর্ট করব এবং তাকে জয়ী করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা ভোট দিব, কিন্তু আমাদের ভোট দেওয়ার সুযোগ দেয়নি তো, আমাদের ভোট দেওয়ার সুযোগ দেয়নি। আমরা
এগুলো তুলে তুলে ধরতে 17 বছর যে আপনারা যে কষ্ট করছেন, আপনারা যে বঞ্চিত হয়েছেন, এইটাকে তুলে তুলে ধরতে হবে, এইটাকে বলতে হবে।
আগামী নির্বাচনে তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে প্রতীকটা আমরা পাবো, যে আশাটা পাবো, সেই আশাতেই আমরা তাকে নির্বাচিত করবো ইনশাল্লাহ।
তারপরে মনে করেন যে আমরা আর ভোট দেওয়া যা পারি না। এরকম তো দীর্ঘ 16 বছর আমাকে ভোট যাওয়া দেয়নি তো, ওই একইভাবে পাশ করা গেছে। আমরা।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তাহলে কোথায় কি হলো? এই যে শুধু রক্ত, শুধু রক্তই দিয়ে যাবো আমরা, দেশের জনগণ শুধু রক্তই দিয়ে যাবে। রাষ্ট্র যাতে আমরা ক্ষমতায় আসতে পারি, যাতে বিএনপি যত মানে বিএনপির উপর যে মানুষের জনগণের যে আস্থা, যে ভালোবাসা আছে যেটা, এইটাকে বৃদ্ধি করার জন্য আপনারা প্রত্যেকটা ঘরে যাবেন আর কি, মায়ের, আপনার মায়েরা, কারণ আমরা ছেলেরা প্রত্যেকটা বাড়িতে যেতে বোঝেন না, একটু ঝামেলা হয় না ছেলেদের, আপনারা মায়েরা যাবেন। আমি এই জন্য আপাকে বলছি, ভাবিকে বলছি যে হচ্ছে যে আপনারা একটা কাজ করেন, আর মানে আপনারা যারা আছেন তারা তো ঘরে ঘরে কাজ করছেন, আপনাদের আত্মস্বজন যারা তাদেরকে এভাবে প্রচার করলেন যে ভাই বোন মা খালা ফুপু তোমরা হচ্ছে যে আসো আমরা সবাই মিলে কাজ করি। ওই যারা বেহেশতে যারা টিকিট কাটতেছে ওগুলো ভুয়া, ওগুলো মিথ্যা, ওরা গুপ্ত, ওরা জীবনে কোনো ওপেন হয় না, ওদের কথায় কোনো ভুল ভালো হওয়ার দরকার নাই। আসো বেগম খালেদা জিয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যার উপর অত্যাচার করা হয়েছে, যার বেগম খালেদা জিয়া এমন একজন মানুষ যার উপর সবচেয়ে বেশি অত্যাচার, যাকে বেশি জেল খাটতে হয়েছে, যাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়াকে যেই 2018 সালের সম্ভবত 8ই ফেব্রুয়ারি ওনাকে যখন জেলে নিচ্ছিল, উনি হেঁটে হেঁটে জেলে গেছেন, আপনি দেখছেন না? আর সে মানুষ জেল থেকে হুইল চেয়ারে করে বের হয়ে আসছে। শুধু 31 দফা, এই 31 দফার লিফলেট আমরা দুইজন করে নারী থাকবে, আপনারা বোনেরা মায়েরা থাকবেন দুজন করে, আর দুজন করে আমাদের ভাইয়েরা আমাদের সন্তানেরা থাকবে। আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে যাবেন, গিয়ে গিয়ে লিফলেটগুলো দিলেন, লিফলেটগুলো দিয়ে তারপরে হচ্ছে যে আপনারা হচ্ছে যে তাদের সাথে কথা বললেন, আমাদের যে যেভাবে কথা বলার দরকার, আমি যে আপনাদেরকে যতটুকু বললাম যে আমরা যদি রাষ্ট্রের ক্ষমতায় যাই কৃষকদের জন্য কি হবে, মাদের জন্য যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এই ফ্যামিলি কার্ডের যে সুবিধাগুলো, এই জিনিসগুলো আপনারা শুধু বুঝিয়ে বলে আসবেন। আমরা চাচ্ছি যে হচ্ছে যে আপনারা হচ্ছে যে ওই যে আঞ্জু আপার সঙ্গে আপনার কাছে আপনাদের ওই যে লিস্টটা করে দিবেন, দুইজন মানে পুরো 18 জনের নাম দিয়ে যাবেন, বেশি হলে কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নাই। মিনিমাম দুইজন, মানে ছোট ছোট গ্রুপ, ছোট ছোট প্রত্যেকটা ঘরে যেতে হবে। এখনই সময় আমাদের হাতে, এখনই সময়। আর হচ্ছে যে ওই যে গুপ্ত সংগঠনটা বলছে বেহেশতে টিকিট বিক্রি করতেছে, বলবেন যে ইসলাম ধর্ম হচ্ছে এক জায়গায়, আর হচ্ছে যে রাজনীতি হচ্ছে এক জায়গায়। রাজনীতির সাথে হচ্ছে যে মানে ওই ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলামের যে ইসলাম থাকুক আর রাজনীতি রাজনীতি থাকুক, বাংলাদেশে তথা সারা বিশ্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় যে পরিমাণ মানুষ অংশগ্রহণ করছে, ইতিহাস আছে নাকি? উনি তো হচ্ছে যে বাংলাদেশে এই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম উনি সংযোজন করেছেন না? তাহলে এই একটা মানুষ, এত বড় এই যে মানুষ, এই মানুষের যে মাধ্যমে আমরা পেয়েছি লাল সবুজের পতাকা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে পেয়েছি আমরা গণতন্ত্রের বাংলাদেশ। আমরা বিশ্বাস করি আপনারা যদি কাজ করেন, আমরা সবাই মিলে যদি কাজ করি আর সবাই যদি ঐক্য ধরে রাখি, তাহলে আগামীর যে রাষ্ট্রনায়ক, আমাদের আশা আকাঙ্ক্ষার সূর্য সন্তান, বাংলাদেশের প্রাণ যাকে বলা হয়, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে ৩১ দফার মাধ্যমে গড়ে তুলতে চাই, যার নেতৃত্বে থাকবে এদেশের জনগণ। এটাই হচ্ছে মূল বক্তব্য। আমরা একটা সর্বশেষ যেটা মেসেজ, আপনারা হচ্ছে যে এইটা করেন, সমস্ত যদি কোনো দ্বিধা থাকে, আপনার যদি কোনো অভিযোগ অনুযোগ থাকে, কোনো কষ্ট থাকে কারোর প্রতি, এগুলো মাথা থেকে সরাই ফেলে দিয়ে আসেন, আমরা সবাই এক হই, ঐক্যের পথে আসি। আমাদের মধ্যে শুধু একটাই চিন্তা চেতনা থাকুক, সেটা হচ্ছে ঐক্য, জনগণ আর দেশ গঠন। এটাই প্রথম, এটাই শেষ। সবার আগে বাংলাদেশ।